হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানবো বর্তমান সময়ে সবচেয়ে পরিচিত একটি নাম ইন্টারনেট বা আন্তর্জাল সম্পর্কে। তো চলেন শুরু করা যাক।
Social site.
Internet হলো বিশ্বব্যাপী বিস্তৃত আন্তঃসংযুক্ত ডিভাইসগুলোর মধ্যকার বিভিন্ন ধরনের ডাটা ও মিডিয়া আদান প্রদানের একটি মাধ্যম। প্যাকেট রাউটিং নেটওয়ার্ক ব্যবহার করে ইন্টারনেট কাজ করে, যা ইন্টারনেট প্রোটোকল সংক্ষেপে আইপি ও ট্রান্সপোর্ট কন্ট্রোল প্রোটোকল সংক্ষেপে টিসিপি এর মাধ্যমে সংযুক্ত। টিসিপি ও আইপি একসাথে টি নিশ্চিত করে যে যাতে বিশ্বের যে কোনো কেন্দ্র থেকেই যে কোনো ডিভাইসে ইন্টারনেট নিরবিচ্ছিন্নভাবে ব্যবহার করা যায়। ইন্টারনেটের মাধ্যমে ডাটা প্যাকেট ও মেসেজ আকারে প্রেরিত হয়। ইন্টারনেটের মাধ্যমে পাঠানো ডাটাকে মেসেজ বলা হয়, যা প্রেরণের আগে ছোট ছোট অংশ বা প্যাকেটে পরিণত হয়। এই মেসেজ ও প্যাকেটগুলো এক সোর্স থেকে অন্য সোর্সে আইপি ও টিসিপি ব্যবহার করে ট্রাভেল করে। আইপি হলো মূলত কিছু সিস্টেমের কিছু নিয়ম যা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারের ডাটা প্রেরণের সময় তা মনিটর করে। ইন্টারনেটের সঠিকভাবে কাজ করার জন্য একে নিজস্ব গ্লোবাল নেটওয়ার্ক তার কিংবা বেতার যে কোনো একটির মাধ্যমে সংযুক্ত হয়েই থাকতে হবে। এরপর গ্লোবাল নেটওয়ার্কে জড়িত থাকা বিভিন্ন কম্পিউটারের সাথে নিজেদের কম্পিউটার রাউটার এবং সার্ভারের মাধ্যমে কানেক্ট হয়ে বিভিন্ন ডাটা ও ইনফরমেশন সংগ্রহ নেয়। এইভাবেই কাজ করে ইন্টারনেট। মনে হয় ভালোভাবে বুঝতে পারেননি। ধরুন একজন প্রেরক তার বার্তা পাঠাবেন প্রাপকের কাছে। তিনি কি করবেন? প্রথমে একটা চিঠি লিখবেন, পরে এটি খামে ভরে যে ঠিকানায় পাঠাবেন সেই ঠিকানাটা খামের ওপর সুন্দরভাবে লিখে একটা পোস্ট অফিসে গিয়ে জমা দেবেন। তারপর পোস্ট অফিস একজন পোস্টম্যানের মাধ্যমে সেই ঠিকানায় প্রাপকের কাছে চিঠি পৌঁছে দেবে। ইন্টারনেট মূলত এভাবেই কাজ করে। কিভাবে? এই চিঠিতে যে লেখা হয়েছে তা হলো ডাটা। প্রেরক যে পোস্ট অফিস থেকে চিঠিটা পোস্ট করেছেন সেটা হলো তার আইপি ও প্রেরকের ঠিকানা। পোস্ট অফিস থেকে খামে উল্লেখ করা প্রাপকের ঠিকানায় চিঠিটা পৌঁছে দিলেন পোস্টমাস্টার, আর এই পোস্টমাস্টার হলো ইন্টারনেট। এবং যে ঠিকানায় চিঠিটা পৌঁছানো হলো সেটা হলো প্রাপকের সাথে সংযুক্ত আইপি অ্যাড্রেস বা ঠিকানা। আমরা তো সবাই এটা জানি যে পৃথিবীর সমস্ত কম্পিউটারকে একে অপরের সাথে সংযুক্ত করার জন্য এক ধরনের মজবুত কেবল ব্যবহার করা হয়। ইন্টারনেট সমুদ্রের নিচে বিস্তৃত প্রায় 4 লক্ষ কিলোমিটার অপটিক্যাল ফাইবার কেবল দিয়ে পুরো পৃথিবীতে সংযুক্ত করে রেখেছে জালের মতো।
এই অভিনব যোগাযোগ ব্যবস্থা সর্বপ্রথম আবিষ্কার হয় মার্কিন যুক্তরাষ্ট্রে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে যোগাযোগ ব্যবস্থা যেন বন্ধ না হয়ে যায়, এ কারণে মিলনেট নামক একটি কোম্পানি ইন্টারনেট ব্যবহার শুরু করে। তবে বাংলাদেশে 1993 সালে ইন্টারনেট ব্যবহার করা শুরু হয়। ইন্টারনেটের ঠিকানা কোথায়? ইন্টারনেটের ঠিকানা। ইন্টারনেটের সাথে সংযুক্ত প্রতিটি কম্পিউটার একটি নিজস্ব ঠিকানা থাকতে হবে, যা আইপি নামে পরিচিত। এর অর্থ ইন্টারনেট প্রোটোকল। প্রত্যেকটা কম্পিউটার কানেকশনের জন্য আলাদা হয়ে থাকে এই ইন্টারনেট প্রোটোকল। বর্তমানে ইন্টারনেটের ব্যবহার মানুষের জীবনে এতটাই বেড়ে গিয়েছে যে ইন্টারনেট বন্ধ থাকাকে অনেকে দম বন্ধ থাকার সাথেও তুলনা করেন। অনেকে আবার এর ব্যবহার অধিকারকে রীতিমতো মানবাধিকার হিসেবে গণ্য করে। ইন্টারনেট নিঃসন্দেহে মানবজাতির জন্য একটি আশীর্বাদ। মেসেজিং, ভিডিও, অডিও কলিং ফিচারযুক্ত প্ল্যাটফর্মের বদৌলতে বিশ্বের যে কোনো প্রান্তে যোগাযোগ হচ্ছে নিরবিচ্ছিন্ন। শক্তিশালী সার্চ ইঞ্জিনের মাধ্যমে যে কোনো তথ্য থাকে হাতের নাগালে, কিন্তু অনেকেই এর ক্ষতিকর দিকগুলোই বড় করে দেখেন। তাই ইন্টারনেট ব্যবহার ইতিবাচক দিকগুলো বিবেচনায় আনার পাশাপাশি সচেতন হতে হবে ব্যক্তিগত নিরাপত্তার দিক থেকে।